ভাই আগে ভিডিওটা দেখো, তারপরে তোমাদেরকে যা বলার আমি বলছি পরে। তোমরা আগে ভিডিওটা মন দিয়ে দেখো, ঠিক আছে? চলো।
যখন কোনো শিক্ষিত মানুষ তার শিক্ষার অপব্যবহার করে সমাজের একটা বড় অংশের মানুষকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মূর্খ বানিয়ে রাখার চেষ্টা করে, তখন কি আদৌ তার শিক্ষাকে শিক্ষিত প্রকৃত শিক্ষা বলা যায়?
না,
এটা এই কারণে বলছি, তার কারণ যখনই সন্ত্রাসবাদী হানা হয় সারা পৃথিবীর বুকে, তখন কিন্তু এই সমস্ত সেকুলারবাদী শিক্ষিত মানুষরা বেরিয়ে পড়ে এবং তারা একটাই ন্যারেটিভ প্রচার করতে থাকে, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। অথচ এই সমস্ত সন্ত্রাসবাদীর ninety nine point nine nine percent কিন্তু মুসলমান ধর্মের হয়, ইসলাম ধর্মের হয়।
ইয়েস,
আর যখনই কোনো হিন্দু নাম ওই সন্ত্রাসবাদের সঙ্গে জুড়ে যায়, তখন কিন্তু ফলাও করে প্রচার হয়, এই দেখো হিন্দু সন্ত্রাসবাদী ধরা পড়েছে, তার নাম ধরে হিন্দু সন্ত্রাসবাদী লেখা হয়। যখন ডাক্তার, এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যখন ডাক্তারদের ধরা হলো, তখন কিন্তু লেখা হয়েছে শুধু ডাক্তার, কেউ কোথাও লেখেনি মুসলিম ডাক্তার ধরা পড়েছে। কিন্তু যখনই প্রিয়াঙ্কা বলে একটি মেয়েকে হরিয়ানা থেকে তোলা হলো, তাকে যখন এনআইএ গ্রেপ্তার করলো, তখন কিন্তু লিখলো হিন্দু সন্ত্রাসবাদী ধরা পড়েছে। আপনারা কি প্রমাণ করতে চাইছেন এগুলো বলে? আপনারা এমনভাবে এগুলো ন্যারেটিভগুলো প্রচার করছেন যেন মনে হচ্ছে হিন্দু সন্ত্রাসবাদের আড়ালে, এই এই কথাটার আড়ালে আসলে বোধহয় আরএসএস আর বিজেপি আছে। সমস্ত হিন্দুত্ববাদীদেরকে, সমস্ত হিন্দু মানুষকে আপনারা টার্গেট করছেন। এগুলো বন্ধ করুন। কারণ পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা আমি বলে দিচ্ছি, শুনে রাখুন। এই যে প্রিয়াঙ্কা যে ধরা পড়েছে, সে হিন্দু হতে পারে, তার নাম হিন্দু হতে পারে, খোঁজ নিয়ে দেখা যাবে সে হয়তো হিন্দু ধর্মটাকে ভালোভাবে মানতই না। ঠিক যেমন আপনারা সেকুলারবাদীরা হিন্দু ধর্মের ঘরে, হিন্দু মানুষের ঘরে জন্মেও হিন্দু ধর্মটাকে সম্মান করে না, এও হয়তো তাই, খোঁজ নিয়ে দেখা যাবে। শুধু তাই নয়, এই মেয়েগুলো বা এই ছেলে যারা ধরা পড়ছে হিন্দুরা, হিন্দু ঘরের থেকে, তাদেরকে দেখবেন সমাজ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আত্মীয় স্বজন, বাবা মা পরিচয় দিচ্ছে না। কোনো দেখেছেন কোনো সংগঠন তাদের পিছনে দাঁড়িয়েছে? কোনো হিন্দু সংগঠন এই দেশদ্রোহীদের পিছনে দাঁড়িয়েছে? হিন্দু দেশদ্রোহী যারা হিন্দু ধরা পড়েছে তাদের পিছনে দাঁড়িয়েছে দেখেছেন? কোথাও দেখবেন না। এটাই হচ্ছে পার্থক্য। কারণ হিন্দু সমাজ আর ধর্ম কোনোদিন কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় দেওয়া শেখায় না, এটা ভালোভাবে মাথার মধ্যে রাখুন। কোথাও শেখায়নি। যে অন্যায় করবে, যে দেশদ্রোহিতা করবে, সে আমার ভাই হোক, বাবা হোক, মা হোক, বোন হোক, আর যে আত্মীয়ই হোক, তার একটাই শাস্তি, সরকার যা শাস্তি দেবে সেটাই। সেইটাই হচ্ছে হিন্দু ধর্মের আসল মাহাত্ম্য। কেউ তার হয়ে দাঁড়াবে না, বরং মুখ ফিরিয়ে নেবে, পুরো সমাজ মুখ ফিরিয়ে নেবে। এমনও দেখা গেছে যে একজন হিন্দু হয়তো দেশদ্রোহিতার দায়ে অভিযুক্ত হয়ে যদি তার ফাঁসি হয়ে থাকে, তার বডিটা নিতে পর্যন্ত অস্বীকার করেছে পরিবার, বেওয়ারিশের মতন তার সৎকার হয়েছে, বডিটা নিতে অস্বীকার করেছে। এটাই হচ্ছে হিন্দু ধর্ম আর সমাজ। আর উল্টো দিকে দেখুন, যারা ধরা পড়েছে যে সমস্ত মুসলিম সন্ত্রাসবাদীরা, তাদের জিজ্ঞেস করুন তো তাদের মধ্যে এমন কেউ আছে যে তারা কোরআন মানে না? এমন কেউ আছে যে মসজিদে যায় না? দেখবেন তারা মসজিদ থেকে বেরিয়ে কোরআন পড়ে কোরআনের নির্দেশ অনুযায়ী কিন্তু এই জেহাদটা করেছে। অর্থাৎ তারা কিন্তু ধর্মান্ধ। দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, দুটো সমাজের মধ্যে অনেক পার্থক্য আছে। আমার মনে হয় এই সমস্ত এই সেকুলারিজমের আড়ালে আসলে আপনারা ধর্মীয় মৌলবাদকে মুসলিম সন্ত্রাসবাদীদের আড়াল করার চেষ্টা করছেন, নগ্ন মৌলবাদকে আড়াল করার চেষ্টা করছেন। আর কত এরকম ন্যারেটিভ চালাবেন? এবার তো সত্যি কথাটা বলুন। ইউরোপ যে রাস্তায় হাঁটছে, ইউরোপের বিভিন্ন দেশ একটাই রাস্তা নিয়েছে, রোগীর সঙ্গে নয়, যুদ্ধ এবার রোগের সঙ্গে হবে। রোগকে নির্মূল করে দাও, তাহলে আর তার রোগী থাকবে না। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন দেশে কোরআনকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ এই প্রত্যেকটা সন্ত্রাসবাদের একটা ইন্সপিরেশন, সেটা হচ্ছে কোরআন আর জেহাদ, যেটা কোরআন থেকে এসেছে। তো সুতরাং ভারতবর্ষে আমাদের সমস্ত ভারতবাসীর এক হয়ে আজকে আওয়াজ তোলার সময় এসেছে যে ভারতবর্ষ থেকে ওই গ্রন্থকে নিষিদ্ধ করতে হবে, যে গ্রন্থ ভারতবর্ষের আধ্যাত্মিকতাকে সম্মান দেয় না। একটা আধ্যাত্মিকতার দেশ, সৌভ্রাতৃত্বের দেশে ওই ধরনের বিদ্বেষ ছড়ানো গ্রন্থের কোনো প্রয়োজন নেই। আসুন আমরা আওয়াজ তুলি, নিষিদ্ধ করা হোক ওই গ্রন্থকে।
আরিয়াপুত্র শুভঙ্কর, এই লোকটা এত সত্যি কথা বলে কিভাবে, এত সত্যি কথা বলে কিভাবে? আর এনার ভিডিও দেখে যদি কোনো হিন্দুদের গায়ে একটু কাটা না দেয় না, আমার মনে হয় সে হিন্দু না, আমার মনে হয় এটা। দেখো ওনার ভিডিও দেখে না আমারও এই লোমগুলো দাঁড়িয়ে গেছে, দেখেছো? মানে ওনার কথাগুলো, উনি যে ভিডিওতে প্রত্যেকটা কথা বলে না, প্রত্যেকটা কথা না একদম টু না থ্রি না একশো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে, একশো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে। প্রচুর ছেলেরা আছে, মেয়েরা আছে, তারা নিজেকে শুধুমাত্র সেকুলারিটি প্রমাণ করার জন্য নিজের ধর্মকে, মানে আমি ভাইচারা দেখাতে চাই, আমি ভাইচারা দেখাতে গিয়ে নিজের ধর্মকে উল্টোপাল্টা কথা বলা, হ্যাঁ এই ওই হ্যান ত্যান হাবিজাবি উল্টোপাল্টা কথা বলা নিজ ধর্ম। কিন্তু সত্যি কথা তো আমাদের ভাই, তাদের মুসলিম ধর্ম যারা অবলম্বী, তারা কখনো দেখবে না, যতই ভাইচারা হোক, কখনো নিজ এর ধর্মকে ছোট করে তোমার সঙ্গে ভাইচারা দেখাবে, বা তো নিজের ধর্মকে ছোট করে তোমাকে খুশি করতে চাইবে। কিন্তু এইরকম কীট পতঙ্গ আমাদের ধর্মতে আছে, এটা এটা না স্বীকার করার কোনো জায়গা নেই, এটা না স্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের ধর্মতে এরকম কীট পতঙ্গ হাজার একটা আছে যারা শুধুই মাত্র আমাদের ধর্মকে ছোট করবে, ছোট করে অন্যের ধর্মকে ভালো করার চেষ্টা করবে। তার প্রমাণ দেখতে চাও? কত প্রমাণ দেখবে বলো, কত প্রমাণ দেখবে? এক না, আমি চাইলে একাধিক প্রমাণ দেখাতে পারি যারা শুধুমাত্র হিন্দু ধর্ম থাকবে, হিন্দু ধর্ম খাবে, হিন্দুদের ঠাকুর পিছনে রাখবে, রেখে মাইকের সামনে বক্তব্য দেবে, তারপরে হিন্দুদের মেয়েদের বিয়ে করবে, ভোগ করবে, ওদিকে সবসময় তারা তাদের ন্যারেটিভিটি থাকবে, তাদের প্রচার থাকবে মুসলিম ধর্ম নিয়ে। এই মুসলিম ধর্মটা তোমার ভালো লাগতেই পারে, যার যেটা পার্সোনাল ভালো লাগতে পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যাটা তুমি কেন মুসলিম হয়ে যাচ্ছ না? দেখবে এরকম উদাহরণ আছে, আমি কয়েকটা দেখাই পপুলার পপুলার ব্যক্তিদের উদাহরণ, যাদের আশা করি তোমরা সবাই চেনো, সবাই তোমরা চেনো, এমন কেউ নেই যে আমার এই ভিডিও দেখো সেই পপুলার ব্যক্তিদের চেনো না। বলছি তাহলে নামগুলো শুনে নাও তোমরা। এক নম্বরে আছে মানিক ফকির। এই মানিক ফকির, একে দেখলে আমার ভিতরে রক্ত গরম হয়ে যায়, ওকে দেখলে আমার মন চায় যে ওকে একটা চুমু খাই, সত্যি কথা বলছি।
এই মানিক ফকিরকে দেখলে তোমাদের কি মনে হয়? তোমরা একটু কমেন্টে লেখো, তোমরা একটু কমেন্টে লেখো। আমাদের হিন্দু ধর্মকে হিন্দু ধর্মকে কলঙ্কিত করার জন্য, কুলুষিত করার জন্য, নোংরা করার জন্য যত রকমভাবে চেষ্টা করে এই মানিক ফকির, এই মানিক ফকির, এই মানিক ফকির শুধু আমাদের শত্রু না, আমাদের মানে আমাদের হিন্দুদের শত্রু না, এই মানিক ফকির পুরো মুসলিমদেরও শত্রু। কেন বললাম মুসলিমদের শত্রু? এই মানিক ফকির চেষ্টা করে যে হিন্দুদের নামে দুটো বাজে কথা বলে মুসলিমদের ভালো কাছে ভালো হওয়ার, কিন্তু ও জানে না যে ওর জন্য হয়তো মুসলিমদের সঙ্গে হিন্দুদের বিদ্বেষ লাগবে এই মানিক ফকিরের জন্য। তোমরা বলবে কমেন্টে এই মানিক ফকির সেকুলারিটি প্রমাণ করতে চায়। শুধু মানিক ফকির বলছি না বন্ধু, এই সিপিএমের কিছু কিছু নেতা আছে, আমি প্রকাশ্যে বলছি, সিপিএমের কিছু কিছু নেতা আছে যারা শুধুমাত্র সেকুলারগিরি দেখানোর জন্য তারা প্রকাশ্যে গরু খায়, প্রকাশ্যে বলে হিন্দু ধর্ম বলে কিছু রাখবো না। তারপরে কথা যখন কষ্টটা কখন লাগে, তারপরে দেখি কষ্টটা তখনই লাগে যে আমাদের হিন্দু কিছু ভাই সেই দলের ঝান্ডা নিয়ে, মানে সেকুলার দলের ঝান্ডা নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করে বেড়ায়, লাল সালাম জিন্দাবাদ করে বেড়ায়, তখন কষ্টটা লাগে। এরা কবে বুঝবে বলো তো? কবে বুঝবে? এই যে রাহুল গান্ধীর মতন লোক যে বলছে আমি যদি ক্ষমতা আসি হিন্দু কিছু রাখবো না, হিন্দু বলে কিছু রাখবো না, রাহুল গান্ধী ক্ষমতা না আসার আগে এই কথা বলছে, আর যদি কোনোদিনও ক্ষমতা আসে তাহলে কি করবে? তারপরেও কিন্তু সেই রাহুল গান্ধীকে মানুষ, হিন্দুরা ভোট দেয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, পুরো পুরো মানে প্রত্যেকটা জায়গায় এইরকম কিছু দোগলা হিন্দু আমার মনে হয় সব জায়গাতেই থাকে। তবে দোগলা হিন্দু দেখো, এক গ্লাস দুধের মধ্যে তো একটু একটু চোনা থাকবেই, তাই না? তো সেই চোনাটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে, আর ওই চোনাটাকে আমরা আর আমাদের মধ্যে নিতে পারবো না, কারণ তাদের ভাবনা চিন্তা, মেন্টালিটি, মনোভাবনা সব দেখবে ওই রকমই বিষাক্ত, বিষাক্ত। তাই তুমি যতই বুঝাও তারা বুঝবে না, তারা সবসময় বোঝা বলানোর চেষ্টা করবে যে আমাদের ধর্মটা খারাপ, নোংরা, বাজে, পচা, অন্যের ধর্ম ভালো। তাহলে তুই ভাই সেই ধর্মটা গ্রহণ কর, সেটাও আবার করবে না, সেটাও করবে না। এরকম কিন্তু আমাদের ধর্মে অনেক বিষাক্ত মাল আছে, এই বিষাক্ত মালার থেকে আমাদের দূরে থাকতে হবে। আর আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ভাই আমাদের ধর্ম কিন্তু আমাদের বাঁচাতে হবে। সেকুলার থেকে, সত্যি কথা বলছি ভাই, সেকুলার থেকে দূরে থেকো তোমরা। সেকুলার একটা মনে হয় ভাইরাস, আমাদের ধর্মের ভাইরাস, আমাদের হিন্দু ধর্মের ভাইরাস। তুমি দেখো একটা কথা তুমি ভাবো, তোমাদের আমি এই কথা আগেও বলেছি, আমি এখনও বলছি, যারা এই সেকুলার, যারা হিন্দুত্ব নেতা আছে, যারা ব্রাহ্মণ, আর বিশেষ করে ব্রাহ্মণ মানগুলো বিভৎস শয়তান হয়, শয়তান বলবো না, আনলিমিটেড শয়তান হয়। সব ব্রাহ্মণদের আমি বলছি না, কিছু কিছু ব্রাহ্মণ আছে যারা সেকুলার ব্রাহ্মণ। হ্যাঁ, কেন বললাম, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি প্রকাশ্যে গরুর মাংস খেয়েছে, তো কী হয়েছে ভাই? গরুর মাংস খেয়েছে, খেয়েছে গরুর মাংস উনি। এইবার এই গরুর মাংস খেয়ে উনি প্রকাশ্যে বলতে চাইছে, কি প্রচার করতে চাইছে? প্রকাশ্যে উনি বলতে চাইছে যে I am secular. তাহলে বিকাশ রঞ্জন, তুমি একজন উকিল, তুমি প্রকাশ্যে গরুর মাংস খেয়ে প্রমাণ করছো তুমি নাকি একজন সেকুলার। আমার বক্তব্য হলো, তাহলে প্রকাশ্যে একদিন শুয়োরের মাংসটাও খাও, খেয়ে প্রমাণ করো যে তুমি সেকুলার। আমরা সেটাও দেখি, আমরা সেটা দেখার মানে অধীর আগ্রহে থাকবো যে বিকাশ রঞ্জন ওইখানে বসে বলছে আমি সেকুলার, আমি শুয়োরের মাংস খাচ্ছি। সে ক্ষমতা নাই, সে ক্ষমতা নাই। ডায়লগবাজি, বাতেলাবাজি, মারার বালায় বিরাট। শুধুই মাত্র ভোটের খেলা, এটা রাজনীতির খেলা। বিশ্বাস করো ভাই, এইসব সেকুলারদের থেকে তোমাদের আমি হাত জোর করে বলছি, একদম হাত জোর করে বলছি ভাই, তোমরা যদি হিন্দু হয়ে থাকো ভাই, এই সেকুলার থেকে একটু দূরে থেকো। দেখো আমার কিন্তু কোনো স্বার্থ নাই, কারণ এটা আমি তোমাদের, আমি যেটা বুঝি আমি তোমাদের সঙ্গে সেটা বলার চেষ্টা করছি, বা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমরা যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও ভাই। একটা কথা আমার প্রশ্ন, আমার প্রশ্ন যে সেকুলার হতে গেলে কেন ভাই ধর্মকে ছোট করতে লাগবে, নিজের ধর্মকে ছোট করতে লাগবে? এই সব সেকুলারগুলো কিন্তু এটাই করে যে সেকুলার হয় তারা নিজের ধর্মকে ছোট করে সেকুলার হয়, কেন জানি না। কিন্তু আর অন্য মুসলিম ধর্মের লোক কখনো তো তারা সেকুলার হয়ে নিজের ধর্মকে ছোট করে সেকুলার হয় না। একটা মুসলিম কোনো সেকুলার তো এত সেলিম ফেলিম আর অনেক নেতা আছে, খেয়েছে প্রকাশ্যে শুয়োরের মাংস, খেয়ে বলেছে I am secular, আমি সেকুলার, আমি প্রকাশ্যে খাচ্ছি শুয়োরের মাংস। তারা কিন্তু বলেনি। বললাম না, আমাদের থেকে তারা নিজেদের ধর্মতে এতটাই স্ট্রিক্ট, এতটাই স্ট্রিক্ট, আর আমরা হলো এক একটা গাধা। গাধা কেন বললাম গাধা? দেখো তারা সত্যি, তারা যে যে যেখানে টেররিস্ট হামলা হয়, যাই করে যাই করে, তাদের কোরআন মেনে করে, কোরআন মেনে। কোরআনে অনেকেই বলছে যে কোরআনে গিয়ে সব লেখা আছে। দেখো আমি পার্সোনালি কোরআন পড়িনি তাই আমি জানি, কিন্তু প্রচুর লোক বলছে কোরআনে লেখা আছে। যা কিছু করে ইনশাল্লাহ বলে শেষ করে, ইনশাল্লাহ বলে কি একটা বলে ওরা শুরু করে, ইনশাল্লাহ বলে ওরা শেষ করে, এরকম কিছু একটা হবে। দেখো এইরকম কিছু আতঙ্কবাদী মাওবাদী আছে যারা শুধুমাত্র শুধুমাত্র তিন বেলা মসজিদে যাবে, নামাজ পড়ে, তারপরে তারা এরকম পাপ কাজগুলো করে বেড়াবে। আর আমাদের মধ্যে দেখো, আমাদের হিন্দুদের মধ্যে তারা কিন্তু মন্দিরেও যায় না, আর না পুজোও ঠিকঠাকভাবে করে না, কিন্তু তারা ভাই পাপ কাজও করে না। তার মানে বোঝা যায় এই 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 শিক্ষাটা তারা কোত্থেকে পায়? মসজিদে যায়, নামাজ পড়ে, হাতে একে ফোরটি সেভেন নিয়ে ঘুরে, একে ফোরটি সেভেন নিয়ে হাতে ঘুরে বেড়ায়। ভাবো, তারা ধর্মের থেকে এক চুল সরে না, আর আমরা ধর্মের থেকে কোটি কোটি কিলোমিটার দূরে সরে যাই, কোটি কোটি কিলোমিটার দূরে সরে যাই আমরা সেকুলার সাজার জন্য। কেন ভাই? কি কারণে ভাই? দায় কি আমরা একাই নিয়েছি ভাই? এটা বুঝতে হবে ভাই, এটা বুঝতে হবে যে তারা কিন্তু যে যেখানে থাকুক তারা খুবই একতা, ইউনিটি খুব ভালো। আমাদের মধ্যে ইউনিটি নেই, শুধুমাত্র আমাদের মধ্যে এত পরিমাণে দোগলা আছে, এই জন্যই আজকে বাংলাদেশের মতন জায়গায় আমাদের ছিলাম সাতচল্লিশ পার্সেন্ট, সাতচল্লিশ পার্সেন্ট বাংলাদেশে হিন্দু ছিল, এখন কোথায়? মাত্র সাত পার্সেন্টে নেমে এসে বাংলাদেশে, মাত্র সেভেন পার্সেন্ট নেমে এসে, এই একটাই কারণে, এই আমরা দোগলা। তাই আজকে আমাদের এখানে মুসলিম ছিল মাত্র তিন পার্সেন্ট, আজকে তারা সাঁইত্রিশ পার্সেন্টে পৌঁছে গেছে, এই একটাই কারণে। কী কারণে? আমরা দোগলা। তাই বুঝতে হবে ভাই, বুঝতে হবে, এখনো সময় আছে, এখনো সময় আছে, বলদামি করলে হবে না ভাই, বুঝতে হবে, নিজের ধর্মকে চিনতে হবে, জানতে হবে। তো চলো ভাই, এবার এই ভিডিও কমেন্ট বক্সটা দেখি যে বাংলার মানুষ তথা বাংলার জনগণ এই ভিডিওতে কী কমেন্ট করেছে। এখানে লিখছে, আমাদের দেশে সেকুলার হিন্দুরা মৌলবাদী মুসলিমদের থেকে ভয়ানক ক্ষতিকারক দাদা। একদম বাস্তব কথা যে আমাদের দেশে সেকুলার হিন্দুরা এই মৌলবাদী যে মুসলিম আছে তাদের থেকেও দশ গুণ ভয়ানক ভাই, দশ গুণ ভয়ানক। তাদের থেকে তোমরা হাজার গুণ দূরে থাকো, এই সেকুলারদের থেকে দূরে থাকো ভাই, ঠিক আছে। কেন লিখছে যে কি অসংখ্য ধন্যবাদ আপনাকে সত্য কথা সাহসের সঙ্গে প্রচার করার জন্য। কেন বলছে একদম ঠিক কথা। আচ্ছা, সেকুলারিজম দেশ থেকে শেষ করলো।
দেশটাকে শেষ করলো, একদম সত্যি কথা। এখানে বলছে গুড গুড গুড, আমি সমর্থন করি, জয় শ্রীরাম, ঠিক আছে। এখানে একজন লিখছে দেখো, এখানে বলছে স্যার স্যালুট আপনাকে সত্যি সঠিক কথা সঠিক করে বলার জন্য, ঠিক আছে। এখানে একজন লিখেছে সঠিক কথা, সেকুলার দেশ ভারত হতে পারে না, এটা হিন্দু দেশ, ঠিক আছে। এখানে আপনি ঠিক কথা বলেছেন, শিক্ষিত ডক্টর ও সন্ত্রাসবাদী ভাবা যায় না, একটা বিশেষ সম্প্রদায় যদি খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকে সেটা দেখানো হয় না, এই অবস্থায় সমাজের সব কিছু নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। এখানে লিখছে আপনার সাথে একমত, আমরা চাইলেই যেতে পারি, আমরা জানাই, কারণ আমরা দেশটাকে মায়ের মতো ভালোবাসি, ঠিক আছে। ঠিক ঠিক ঠিকই বলেছেন দাদা, এই ধরনের শিক্ষিত পরিচিত জনেরা হিন্দু ধর্ম মানেই না, ধর্ম কি জানতেও চায় না, ঠিক আছে। এখানে লিখেছে জয় হিন্দ, ভারত মাতা কি জয়। হ্যাঁ, আপনার পোস্টগুলো যেন একটা ক্লাস, আমি মন্ত্রমুগ্ধ মতো আপনার কথাগুলো শুনি, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, দেখেছো। মানে প্রত্যেকটা মানুষ কিন্তু এই লোকের, এই আরিয়াপুত্র শুভঙ্করের সঙ্গে আছে, সবাই সঙ্গে আছে। এখানে বলছে একদম খাঁটি কথা বলেছেন দাদা, একদম সত্যি কথা, চালিয়ে যান, পাশে আছি, একশো পার্সেন্ট সঠিক, দেখেছো। কত লোক কত এত কমেন্ট পড়লে অলরেডি ভিডিও আমাদের অনেক বড় হয়ে গেছে ভাই, এত কমেন্ট আমি পড়তে পারছি না। তো নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর আরিয়া পুত্রর কথাগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব ভাই। আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর ভাই আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে, তাই বলছি ভাই এখনও সময় আছে, সেকুলার মাইন্ড দূর থেকে মাথা থেকে সারো। আর তোমার পাশে যে সেকুলার মালটা বসে আছে, সেকুলার যে ভাইটা বসে আছে, ওকেও বুঝাও যে ভাই সেকুলার একটু মাথা থেকে সাইডে রাখ ভাই, সেকুলার করে দেশটাকে শেষ করা ছাড়া কিচ্ছু হবে না, যেটা করছে বর্তমান সময়ের পুরনো যুগের সেকুলাররা। এখনকার নতুন জেনারেশন সেকুলাররা কেমন আমি সেটা নিয়ে আর কিছু বলতে চাই না, বাট পুরনো যুগের সেকুলাররা ভাই একদম একটা ভাইরাস, ভাইরাস ভাই। তো ভাই আজকে এখানে শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো।